আসসালামু আলাইকুম। আজকে আমি সাধারণত Noun চেনার উপায় নিয়ে আলোচনা করব। তা সাধারণত Noun চেনার কিছু উপায় আমি উপরে লিখে রেখেছি। সাধারণত Noun চেনার উপায় C E C Y T H T Y T I O N S I O N M E N T ment, ence A N C E E N C E ence, ness, hood, dome, ship, A S or ER ইত্যাদি যদি থাকে, কোনো ওয়ার্ডের শেষে যদি থাকে, কোনো ওয়ার্ডের কি থাকবে, তাহলে কোনো ওয়ার্ডের কি থাকবে, এগুলা কোনো ওয়ার্ডের শেষে থাকবে, কোনো ওয়ার্ডের শেষে যদি থাকে, শেষে যদি থাকে, এই যে যেগুলো নিচের মধ্যে আন্ডারলাইন দেওয়া আছে, এগুলো যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে তাহলে আমরা জানবো সেগুলো কি Noun. তা আপাতত আমি দেখি advice, agency, growth, poverty, information, childhood, marriage, তারপর kindness, partnership, friendship, wisdom, freedom, maker, monitor, এগুলো সবগুলো হোক কি Noun. তাহলে আমরা যদি দেখি C Y C E C Y T H T Y tion T I O N tion, hood, S, এদের এস, এগুলো যদি থাকে, তারপরে O R E R, dome, dome, ship, ship, ness, এ ধরনের যদি থাকে তাহলে আমরা জানবো সেগুলো Noun. সাধারণভাবে আমরা চিনবো এগুলো Noun. কিন্তু পরবর্তী আমি এ ধরনের ব্যতিক্রম যেগুলো হয় সেগুলো নিয়ে আমি আলোচনা করব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।